না, আমি মানি না। আপনাকে চ্যালেঞ্জ করছি আমি। আমি যদি উত্তর দিতে না পারি, আমি আমার টিকি কেটে দেবো, আপনার দলে যাব।
আমি আপনাকে রাখতে বলিনি, তাহলে একজনকে বলেছিলাম।
না না,
কোনো কথা বলিনি।
এখন আপনি বলবেন না, আপনার ক্ষমতা থাকে আপনি আমাকে ডাকবেন। আমি এখানে না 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 না, আপনি আমার কথা শোনেন নাই।
আমি আপনাকে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি তো বললাম যে বাবা কমিটির কাছে অনুমতি নেন। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমি আপনাদের সবার অবগতির জন্য জানাতে চাই, যদি এ নিয়ে উনি চ্যালেঞ্জ করতে চান, আমার কাছে একটা ডেট নেবেন, সেই ডেটে উনি আসবেন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এত বড় সাহস, আপনারা সবাই জানেন, আমার বক্তৃতা আপনারা সবাই শুনেছেন। ঠিক আছে, ধন্যবাদ। এটা বলেনি, আমি তো বলেছি। হরিবল হরিবল বাবা, হরিবল প্রভু, দাঁড়ান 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 দাঁড়ান। দেবদেবীর পূজা করা যাবে না এটা বলা হয় নাই। বাবা আপনি যান, আপনি যান, আপনাকে আমি জবাব দেব যথাসময়ে। এটা বিশৃঙ্খলার জায়গা নয়, এটা ভাগবতী অনুষ্ঠান। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় মহাপ্রসাদ কে, জয় মহাপ্রসাদ কে। হরে কৃষ্ণ। অনাকাঙ্ক্ষিত এই ঘটনার জন্য আমি ইসকনের পক্ষ থেকে আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি। সবার কাছে আমি নিঃশর্ত ক্ষমা চাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।